পশ্চিমবঙ্গবাসীর জন্য বিরাট খুশির খবর, কথা রাখলেন দিদি। এগারো লক্ষ পরিবারকে ডিসেম্বরের বাড়ি তৈরির টাকা অফিসিয়াল পোর্টালে এই ব্যানারটি পাবলিশ করেছে। কত তারিখ থেকে কত তারিখ আপনারা নাম ইনলিস্ট করতে পারবেন, এছাড়াও আপনার অ্যাকাউন্টে ডিসেম্বরের কত তারিখে প্রথম কিস্তির টাকা ঢুকবে দেখে নেওয়া যায়। এছাড়াও ফসল ক্ষতির টাকা অর্থাৎ বাংলা শস্য বিমারি টাকা কবে ঢুকবে, এছাড়াও kishok bondhu থেকে শুরু করে অন্যান্য প্রকল্পের কি আপডেট দিল সেটি এক নজরে দেখে নেব। তার আগে দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, পরিচিতদের হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। এবং এই ব্যানারটি অফিসিয়াল পোর্টালে পাবলিশ করেছে এবং সেখান থেকে নিয়ে আপনাদের কাছে পুরো ডিটেলসে আলোচনা করছি। একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা চলবে এবং সাতাশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও ও জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে আবাসের তালিকা অর্থাৎ আবাস যোজনার যে তালিকা সেটি আপনারা দেখতে পাবেন। এবং কুড়ি ডিসেম্বর থেকে মিলবে আবাসের প্রথম কিস্তির টাকা। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আরও কি কি প্রকল্পে টাকা পেতে চলেছেন সেটি এবার দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই সরাসরি জানালেন, লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না।
সৎকার হবে, তার আগে তাকে একটা নতুন সাদা কাপড় দেবে না, তাকে একটা তার গায়ে একটা উত্তরীয় বা চাদর পরিয়ে দেবে না, তার কৃতকর্মটা যাতে ভালোভাবে হয় শেষকৃত্য আমরা দেখব না। সেইটা দেখে সিদ্ধান্ত নিয়েছিলাম। এই যে সাইকেল, ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছি, আমাকে একটি বাচ্চা ছেলে, আজ হয়তো বড় হয়ে গেছে, আমি সাত আট বছর আগেকার কথা বলছি, আমার গাড়ির সামনে এসে হঠাৎ বলল, দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, ছেলেরা পাবে না। আমি দেখলাম কথাটা তো ঠিক, মেয়েরাও পাবে ছেলেরাও পাবে। এবার আমরা করে দিলাম সরকারি স্কুলে সবাই সাইকেল পাবে, ছেলেও পাবে মেয়েও পাবে, তপশিলিও পাবে, আদিবাসীও পাবে, হিন্দুরাও পাবে, মুসলমানরাও পাবে, সবাই পাবে। সংখ্যালঘুদের জন্য চার কোটি স্কলারশিপ করে দিয়েছি ঐক্যশ্রী, কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। তেতাল্লিশ হাজার বাংলার বাড়ি আগে আমরা করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ বাংলার বাড়ির লিস্ট তিন বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা সাড়ে তিনশো টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি, একশো দিনের কাজের টাকা দেয়নি, আমরা কিন্তু দিয়ে দিয়েছি। টাকা পেয়েছেন তো? যারা কাজ করছিলেন, কাজ করেছিলেন তিন বছর ধরে টাকা পাননি, কত কষ্ট করে তারা একশো দিনের কাজ করতেন, তাদের টাকা পেয়েছেন তো? আর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও মনে রাখবেন, আমরা একটা প্রোগ্রাম চালু করেছি, তার নাম হচ্ছে কর্মশ্রী। অলরেডি শুরু হয়ে গেছে। জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ মিনিমাম পাবেন, গ্যারেন্টি। পঞ্চাশ দিন করেও যদি ষাট দিন করতে চান সেটাও পাবেন। আর টাকার জন্য ভিক্ষে চাইতে হবে না, টাকাটা আমরাই দেবো, মানে আমাদের প্রশাসন দেবে। এগারো লক্ষ বাংলার বাড়ি যে লিস্ট রেডি হয়ে আছে, কেন্দ্রীয় সরকার দেয়নি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা ষাট হাজার টাকা পাবেন। আবার তিন চার মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও ষাট হাজার টাকা পাবেন। অর্থাৎ এগারো লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো, আগামী ছ মাসের মধ্যে আমরা শুরু করে দেবো।
চাষি ভাইদের, বোনেদের আমি চিন্তা করতে বারণ করব, কারণ আমরা বিনা পয়সায় শস্য বীমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি। বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে, অন্য কোথাও সেটা হয় না। কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ, নদী পুকুর সমুদ্রে ঘেরা। ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো, প্রচন্ড জল জমে যায় একটুতেই। আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা হয়, জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে। ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ড্রেজিং না করার ফলে, জলটা ছেড়ে দেয় গঙ্গার ইরোশনে এবং অর্ধেক ধ্বংস হয়ে গেছে। সেই বাড়িগুলোরও একটা লিস্ট করতে বলা হয়েছে। ইতিমধ্যে অনেক বাড়ি হয়তো এগারো লক্ষ লিস্টে আছে, যেটা নেই সেটা আমরা চেষ্টা করবো আরো কিছু বাড়িয়ে তাদের লিস্টে যতটা সম্ভব, যাদের একমাত্র ভরসা তাদের মাটির বাড়ি, তাদেরটা দেখে দেওয়া যতটা পারবো, টাকা যতটা পারমিট করবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এক একটা বাড়িকে তিনটে করে তিরপল দিতে বলা হয়েছে যাদের বাড়ি ভেঙে গেছে। খাওয়া দাওয়া, রিলিফ, এবং আপনারা এই প্রথম দেখেছেন, আগেও করেছি আমরা, সরকার থেকে যেমন রিলিফ দেওয়া হচ্ছে, জিআর চলবে যতক্ষণ সব মানে স্বাভাবিক পরিস্থিতি না হচ্ছে।
পুলিশও নিজের পক্ষ থেকে অনেক জায়গায় কমিউনিটি কিচেন করে করে তারা খাবার পৌঁছচ্ছে। আমিও আমাদের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে দশ গাড়ি খাবার আর পুলিশকে দশ ট্রাক দিয়েছি, আমাকে সহকর্মীরা দিয়েছিলেন। এছাড়াও সব জেলায় যেখানে যেখানে বন্যা হয়েছে আমরা সাধ্যমতো ড্রাই প্যাকেট করে দিচ্ছি। এক একটা জেলায় হয়তো সাবজেক্ট একটা দুটো চেঞ্জ হতে পারে, কাউকে পাঁচ কেজি চাল, কাউকে পাঁচ কেজি মুড়ি, ডাল, আলু, হাফ কেজি করে সর্ষের তেল, কোথাও সোয়াবিন, কোথাও বিস্কুট, কোথাও চা, এই দুধ বাচ্চাদের, এছাড়াও ডাল বলুন, যা প্রয়োজন মানে মানুষের ইমিডিয়েট সেই ড্রাই প্যাকেটও আমরা দিচ্ছি এবং পরিবার অনুযায়ী এটা অলরেডি আমরা দিয়েছি বন্যা এফেক্টেড এলাকাগুলোতে। আবার যদি অন্যান্য জায়গায় বন্যা হয়, কন্টিনিউ করে, তখন আবার দেয়া হবে। মানুষ যেন এটা না ভাবে যে আমরা বিপদে পড়ে আছি। বিপদে তো তারা নিশ্চয়ই পড়ে আছেন, তাদের দুর্যোগ কেটে যাক, তাদের দুর্ভোগ কেটে যাক, মায়ের কাছে আমরা এটাই প্রার্থনা করি। সব মানুষ, আমি সব ধর্ম বর্ণ সম্প্রদায় সবাইকে বলবো, নিজে একখানা রুটি খেলে আধখানা ভাগ করে দিন, কেউ যেন বঞ্চিত না হয়, এদিকে আমাদের নজরটা রাখতে হবে। আমি এমএলএদেরও বলেছি, এমএলএ যে কোটার টাকা আছে তাই দিয়ে তারা রাস্তাগুলো গ্রামীণ যতটা পারবেন করুন। আমি এমপিদের কাছেও রিকোয়েস্ট করবো, আমাদের এমপি যারা, তাদের টাকা দিয়েও তারা রাস্তাগুলো করুন, বিশেষ করে গ্রামীণ রাস্তাগুলো করুন। বাড়ির ব্যাপারটা একই লিস্টে যদি দুটো নাম থাকে, একজন পায় আর একজন না পায়, প্রবলেম হয়ে যায়। সেই জন্য ওটা আমরা একসাথে ডিসেম্বর মাসে করবো, কারণ সার্ভে করতে আমাদের এক মাস টাইম লাগবে, তার মধ্যে পুজো এবং ভোটার লিস্টের কাজ শুরু হয়ে গেছে, সেই জন্য সবটাই করতে হবে। আর আপনাদের প্রেসকে আমি বলবো অনেক ধন্যবাদ সহযোগিতা।